হ্যাঁ, দাম একটু বা আমদানি কাছে কম থাকলে দাম একটু বাড়তে হয়।
হ্যাঁ, একটু বেশি আর কি। আলু পেঁয়াজ দুটাই।
নিরা বাজার লাইভ থেকে আজকে আপনাদের নতুন বছরের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুনের দাম বাড়ছে, আমদানি নাকি কমছে। সত্যিকার আজকে বাজারটা কেমন যাচ্ছে জানবো খুচরা বিক্রেতা আড়তদারের কাছ থেকে। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। আসসালামু আলাইকুম শুভ শোন ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছে ভাই।
আজকে নাকি বলে আমদানি কম,
আপনাদের তুলনামূলক একটু কম আর কি দাম।
দাম একটু বাড়তি বাড়তি ভাব একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি আর কি। হ্যাঁ,
আলু পেঁয়াজ দুটাই দুটাই কৃষকের জন্য সুখবর,
আলু পেঁয়াজ দুটাই। হ্যাঁ হ্যাঁ, একটু তো অবশ্য সুখবর মনে হয়, তাই তো একটু দাম বেশি হলে তো কৃষকের জন্য সুখবর না এটা?
কিন্তু হয়তো বা ঠান্ডার জন্য উঠাতে পারছেন, এই জন্যই কি আমদানি কম?
না, বেশ ওটাই তো আস্তে আস্তে উঠবে, আরো দিন যাবে, আমদানি আরো বাড়বে। হয়তো আজকে আবার আমদানি বেড়ে যেতে পারে।
আজকে সর্বনিম্ন এই মিরপুর এগারোতে যাচ্ছে কেমন?
আজকে যাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আটচল্লিশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে।
পঞ্চাশ টাকা আছে দুই একটা,
পঞ্চাশ টাকা হাত বাছা সেগুলো খুব কম, আটচল্লিশ টাকায় নর্মালি বাজার।
খুব আটচল্লিশ টাকাই বাজার, এভারেজ বাজার আটচল্লিশ।
হ্যাঁ জি।
আচ্ছা, আর কোথাকার মাল আটচল্লিশ বা পঞ্চাশ?
এখন ফরিদপুর আপনার আটচল্লিশ টাকা বিক্রি করতেছে মাথাটা ফরিদপুর।
তার মানে হাত বাসাইটা পাবনা বা বিভিন্ন জায়গার
পাবনা না, পাবনা না তো যে আপনার কি বলে গোয়ালন্দরটা একটু পঞ্চাশ টাকা যাচ্ছে।
গোয়ালন্দের মাল পঞ্চাশ টাকা যাচ্ছে। আর নিম্নমানের আর কি আছে?
ঈশ্বরদীর মালটা কম যাচ্ছে, ঈশ্বরদীর মাল চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ এরকম যাচ্ছে ঈশ্বরদীরটা। মানে এই আর ওই যে আপনার কুষ্টিয়া মেহেরপুরের এগুলো।
ঈশ্বরটাতে যাচ্ছে কুষ্টিয়ার মেহেরপুর।
হ্যাঁ, ঈশ্বরদীর মাল আবার আটচল্লিশ।
আর এলসি মালের খবর কি?
এলসি মালও মোটামুটি এলসির প্রতি মানুষ তেমন একটা আগ্রহ দেখায় না,
আটান্ন ষাট টাকা তো ওইগুলো যায় দেখি।
এলসির মালের আগ্রহ দেখায় না। এলসি আমার ঘরে নাই, এলসির আপাতত আপডেট আমার কাছে নাই।
আচ্ছা, আর আলুর তো আপডেট কি খবর?
হ্যাঁ, আলু মানে বিশ টাকাতে শুরু, মানে ষোলো সতেরো টাকা থেকে শুরু করে বিশ বাইশ পর্যন্ত আছে।
আজকে ষোলো সতেরো থেকে শুরু করে বিশ বাইশ টাকা আছে।
জি জি, এটা দিনাজপুরে হলো, এটা বিশ থেকে বাইশ টাকার ভিতরে বেচা কেনা হচ্ছে।
এটা কোথায়কার? এই দিনাজপুর কত বিক্রি করছেন এটা? বিশ থেকে বাইশ টাকা বেচা বিক্রি হচ্ছে, মানে চান বাইশ টাকা, দিবেন বিশ টাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ সাড়ে জি জি,
আর সেভেন যাচ্ছে পনেরো ষোলো আর সতেরো, ষোলো সতেরো বাজার।
হ্যাঁ মানে ষোলো সতেরো টাকা এরকম। জি হ্যাঁ, তুলনামূলক।
তার মানে বাজার অনেক কম, অনেক কম।
হ্যাঁ
আশা করা যাচ্ছে বাজার ঠিকই আছে।
হ্যাঁ,
তার এই বাজার থাকবে, আরো বাড়বে,
থাকবে তো অবশ্যই, বাড়বে, কমবে না খুব একটা। পেঁয়াজের বাজার আর কমবে না এর চেয়ে মনে হয় না, আশা করা যায় না এর চেয়ে কমবে।
কমবে না, এর চেয়ে কম আর কি,
পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
এটা অনেক কম। তারপরে ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি। এটা হচ্ছে মিরপুর এগারো, মেসার সোহাগ বাণিজ্যালয়, zero one nine two double seven four three two three nine.
সোহাগ ভাই, বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ টুকটাক
টুকটাক। আজকে নাকি বলে আমদানি একটু কম, দাম একটু বাড়ছে,
আমদানি কম। হ্যাঁ, দাম একটু বা আমদানি কাছে কম থাকলে দাম একটু বাড়তে হয়।
পেঁয়াজের দামও বাড়ছে, আলুর দামও বাড়ছে।
বাড়ছে কিন্তু কেনে না ভাই, কাস্টমার কিনে না।
এ মানুষ কি খাইবো না?
মানুষ তো খাবে, কিন্তু কাস্টমার নিতেছে না তো।
নিচ্ছে না। নিব নিব, ঠান্ডা পড়ছে তো নিব, একটু রয়েস হয়ে কিনছে আর কি।
না, কাস্টমার কাস্টমার নেবে কিন্তু কবে নেবে যাই না, নিচ্ছে না।
এই যে খুচরা বিক্রেতা একটু রয়েস হয়ে কিনতেছে, দেখতেছে আর একটু কম পাই কিনা।
হ্যাঁ,
ভাই আজকে সর্বোচ্চ এই মোটা দানা কত বিক্রি করছেন?
এটা পঞ্চাশ ভাই, এটা রাজবাড়ি, এটা পুরো আপেল, আপেল
ওটা পঞ্চাশ। কোথাকার মাল? এটা তো আপেল দেখতেছি রে ভাই। এ রে বারে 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 সর্বোচ্চ বড় বাজার কাশ্মীরি আপেল পঞ্চাশ টাকা।
কাশ্মীর আপেল।
আর এই এটা কত বিক্রি করছেন?
এটা পঁয়তাল্লিশ টাকা।
এর কোথাকার?
এটা রাজবাড়ির,
রাজবাড়ি পঁয়তাল্লিশ। আর এইগুলো সবই রাজবাড়ি।
এগুলো সবই রাজবাড়ি ভাই।
আর এই সাইডে মাল কত কত বিক্রি করছেন?
এটা কুষ্টিয়া, এটা চৌচল্লিশ।
কুষ্টিয়া কত যাচ্ছে? চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে, চুয়াল্লিশ টাকা। ওইদিকে যে মানে ইয়ার মাল দেখতে পাচ্ছি, গ্যাস গুলো, এইগুলো মাল কোথাকার?
এটা দাদা দেশের।
দাদার দেশে মাল।
হ্যাঁ,
এই দাদার দেশে মাল কত বিক্রি করছেন?
এটা ভাই বিয়াল্লিশ টাকা হলে বিক্রি করবো, কিন্তু কাস্টমার পাই না।
তা পান না। এটা কোথাকার? ইন্দুরে মাল নাকি?
এটা ইন্দুরে
ইন্দুরে মাল বিয়াল্লিশ টাকা চান, তা কাস্টমার পাচ্ছে না।
না,
কি দুঃখে পড়ে গেছেন, দাদার দেশে মাল বিক্রি করতে পারতেছেন না ভাই।
এটা পিসগুলা। হ্যাঁ, বিক্রি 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 করছে
দাদার দেশে মাল বিক্রি করতে পারতেছে না। দাদাকে তো আপনাদের সম্মান করা উচিত,
অবশ্যই। আইসিলটা
কেন এলসি মাল না হলে তো আপনারা বাঁচতে পারেন না। আবার মুখে বলেন খাবো না খাবো না।
না, এলসি মাল না আসলে তো আসলে ক্ষতি হয়, চরম ক্ষতি হয়।
হ্যাঁ, চরম ক্ষতি হয়, আবার লাভও হয়, দুই দিকে আইস।
হ্যাঁ, কৃষক পায়।
কিন্তু ক্ষতি যখন হয় তখন আবার আপনারা কান্না করেন।
হ্যাঁ,
ভাই আজকের বাজার, আলুর বাজারটা কেমন?
আলুর বাজারটা ভালো, ষোলো টাকা, আঠারো টাকা, বিশ টাকা।
কত যাচ্ছে আজকে? আর শাহিন সাহেব বিশ বাইশ।
হ্যাঁ, বিশ বাইশ।
কারণ বাজার দুই টাকা বাড়ছে আজকেও।
বাজার দুই টাকা বাড়ছে।
কারণ বাজার বাড়লে ভালো, সবার জন্য ভালো, কমলে সমস্যা।
বাজার বাড়লে ভালো ভাই, বাজার কমলে খারাপ, সবার লিগে কত করে?
আচ্ছা একটু ঠিকানা দেন।
সৈয়দপুর বাণিজ্যালয়, মিরপুর এগারো, zero one double nine double zero double three two six three.
ধরেন আপনি তো একজন কৃষক, আপনি বাজার কেমন দেখতেছেন আজকে?
আমি একজন কৃষক। আজকে একটু বাজার বাড়তি বাড়তি, এ দুই টাকা বাড়ছে।
বাড়তি। কয় টাকা বাড়ছে? দুই টাকা বাড়ছে।
জি,
সর্বনিম্ন পেঁয়াজ যাচ্ছে কত?
সর্বনিম্ন পেঁয়াজ যাচ্ছে তেতাল্লিশ টাকায় উপরে যাচ্ছে আজকে সর্বনিম্ন,
সর্বনিম্ন। আর উপরে যাচ্ছে পঞ্চাশ।
উপরে পঞ্চাশ। ও দোকানদাররা বেচতেছে।
না না, দোকানদার কিসের দোকানদার, আপনারাই বিক্রি করছেন, এখানেই বিক্রি হচ্ছে, দোকানদাররা ষাট টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে কোন পেঁয়াজ তেতাল্লিশ টাকা বিক্রি করছেন?
এই যে ফরিদপুরি পেঁয়াজ
ফরিদপুর পেঁয়াজ আপনার তেতাল্লিশ টাকা বিক্রি করে এক টাকা আরো দিয়ে নিয়ে যাবেন।
তেতাল্লিশ টাকা, এক টাকা দাঁড়ি।
দাম ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই,
আজকে বাজার কেমন যাচ্ছে?
আছে তো মাশাআল্লাহ, নতুন বছর ভালোই ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে। দেশি রসুনের দাম বাড়ছে
দেশি রসুন দাম অনেক বেশি,
অনেক বেশি, আজকে যাচ্ছে কত?
নর্মাল রসুন সত্তর টাকার উপরে, ভালো রসুন আশির উপরে হবে।
আর ভালো রসুন আশির উপরে হবে।
জি,
আজকে এই যে কেরালা আদা যাচ্ছে কত?
এটা জিরা আদা, এটা বিক্রি হচ্ছে একশো দশ টাকা, মানে সর্বশেষ দাম।
এইটা জিরা আদা একশো দশ টাকা। আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা বিক্রি হচ্ছে সর্বনিম্ন দাম একশো ছয় টাকা।
আর এই থাই আদা
থাই আদা বিক্রি হচ্ছে হইলো আপনার, এগুলা নতুন আদা, থাই নতুন আদা, এগুলা বিক্রি হচ্ছে আপনার একশো বিশ টাকা।
হুম কত? একশো বিশ টাকা। আর এই চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন বিক্রি হচ্ছে হইলো আপনার একশো তিরিশ টাকা সর্বনিম্ন দাম।
একশো তিরিশ টাকা। আর হোয়াইটটা যাচ্ছে কত? হোয়াইটটা
পিওর হোয়াইট আছে একশো পঁয়তাল্লিশ টাকা লাস্ট দাম,
পিওর হোয়াইট একশো পঁয়তাল্লিশ টাকা। তেজামরিচ তিনশো টাকা।
আগের দামই তিনশো টাকা।
এই তো বাজার, বাজার আগের মতোই।
জি জি জি
ঠিকানা?
zero one six four two three nine seven one two five.